হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি রান্না করব লতি দিয়ে চিংড়ি। এর জন্য আমি প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি, চিংড়িটাও দিয়ে দিলাম। যেহেতু আমি এক্সট্রা করে ভাজছি না, তো এর জন্য পেঁয়াজ মরিচের সাথে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। এই তো আমার প্রায় ভাজা হয়ে আসছে। এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো আমার প্রায় কষানো হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব লতি। লতি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। এইভাবে চিংড়ি মাছ দিয়ে লতি রান্না করলে খেতে অসম্ভবই ভালো লাগে। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই তো আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো লতিটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আরও কিছুক্ষণের জন্য আমি পানি দিয়ে কুক করে নিচ্ছি। এই তো হয়ে আসছে প্রায়। এখন আমি দিয়ে দেব কিছু ধনিয়া পাতা কুচি, দিয়ে আরও কিছুক্ষণ শুকিয়ে নেব। তো আপনারা এইভাবে কারা কারা খেতে পছন্দ করেন আর আমার রান্নাটা কীরকম লাগলো কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।